নমস্কার, শুভ পঁচিশে বৈশাখ। আজ বিশ্ববরেণ্য বিশ্বকবি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের সমবেত ক্ষুদ্র শ্রদ্ধাঞ্জলি। শুরু করছি কর্ণকুন্তী সংবাদ। পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত, কর্ণ নাম যার, অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে, তুমি কে গো মাতো?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোর বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নতনেত্র কিরণ সম্পাতে চিত্র বিগলিত মোর, সূর্য করঘাতে শৈল তুষারের মতো, তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমা সাথে হে অপরিচিতা?
ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তা চলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি।
তুমি কুন্তি, অর্জুন জননী?
অর্জুন জননী বটে, তাই মনে গুণি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো, যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আসি সচুম্বন অর্জুন জননী সেজে। যবে কৃপ আসি তোমার পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা অবাখানি দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে, কে সে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবারি রাশি উদ্দেশ্যে তোমার শিরে উচ্ছ্বসিল আসি অভিষেকের সাথে।
হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে চারিদিকে কৌতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শিরে লুটায়ে চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেইক্ষণে পরম গর্বে বীর বলি যে তোমারে, ও গো বীরমণি, আশিসিল আমি সেই অর্জুন জননী।
প্রণমি তোমারে আর্যে, রাজমাতা তুমি, কেন হেতে একাকিনী? এ যে রণভূমি, আমি কৌরু সেনাপতি।
পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরে যেন।
ভিক্ষা মোর কাছে? আপন পৌরষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার।
এসেছি তোমারে নিতে।
কোথা লবে মোরে?
তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে।
পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান?
সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মধ্যে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহধনে, তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে? কহ মোরে, দূতপণে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর ওরে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার ব্যাপিয়াছে দিগবিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী, গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলয়ে। চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সম তব বাণী পর্ষিতেছে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘিরেছে আজি। রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরিছি নিশীথ স্বপনে জননী আমার, এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহিছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি?
সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে, হেরো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বখুরে খরশব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়।
তবে চলে আয় বৎস, তবে চলে আয়।
যাব মাতো, চলে যাব, কিছু কিছু শুধাব না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ বেরি জয় শঙ্খ। মিথ্যা মনে হয় রণহিংসা, বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্দাবারে পাণ্ডুর বালুকা তটে।
ও হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আরবার আমি পুত্র তব।
পুত্র মোর,
কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন, মাতৃনেত্রহীন, অন্ধ এ অজ্ঞাত বিশ্বে? কেন চিরদিন ভাসায়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে? রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগূঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মাতো নিরুত্তর, লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে তো মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে, কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর। কহ মোরে আজই কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে?
হে বৎস, ভর্সনা তোর শত বজ্র সমবিদীর্ণ করিয়া দিক হে হৃদয় মম শতখণ্ড করি। ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষ করে, তবু মোর চিত্ত পুত্রহীন, তবু হায় তোরি লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়াই তোরে। বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দেবী জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্বদেবতার। আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমারে দেখা, যবে মুখে একটি ফোটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস, সেই মুখে ক্ষমা কর কুমাতায়। সেই ক্ষমা বুকে ভর্ৎসনার চেয়ে তেজে জ্বালুক অনল, পাপ দগ্ধ করে মোর করুক নির্মল।
মাতো, দেহ পদধূলি, দেহ পদধূলি, লহ অশ্রু মোর।
তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোর নিজ অধিকার। সুতপুত্র নও তুমি, রাজার সন্তান, দূর করে দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি, যেথা আছে তব পঞ্চভ্রাতা।
মাতো, সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে।
রাজ্য আপনার বাহুবলে করি লহ এ বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃসপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায়ে দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে।
বীর তুমি পুত্র মোর, ধন্য তুমি, হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানিত হায়, ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানে, আপনি নির্মম হস্তে অস্ত্র হাসি হানে, এ কি অভিশাপ।
মাতো, করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিন পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম, হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করোনা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে, জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্রে ত্যাগ জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ করে যাও মোরে, জয়লোভে যশলোভে রাজ্যলোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাই হই। নমস্কার।
নমস্কার।